ফেনীতে খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, ভাঙচুর। ফেনীর ফতেপুর রেল ক্রসিং অতিক্রম করার পরপরই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করা হয়েছে। আজ শনিবার বিকাল সাড়ে চারটার দিকে এই হামলার ঘটনা ঘটেছে। এই সময় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন দুর্বৃত্ত লাঠিসোঁটা নিয়ে গাড়ি বহরে হামলা চালায়। কমপক্ষে পনেরো থেকে বিশটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে সাংবাদিকদের গাড়িও ছিল। বিএনপি চেয়ারপারসনের গাড়িবহর ফেনীর ফতেপুর রেল ক্রসিং অতিক্রম করার পরপরই অতর্কিত হামলা চালানো হয়। এ সময় বিএনপির দলীয় পোস্টার ও স্টিকার লাগানো বেশ কিছু গাড়ির কাঁচ ভেঙে ফেলা হয়। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা বলেন, আওয়ামী লীগের স্থানীয় মেয়র হাজী আলাউদ্দিনের মালিকানাধীন স্টারলাইন পেট্রোল পাম্পের কাছ থেকে গাড়ি বহরে হামলা করা শুরু হয়। দুর্বৃত্তরা জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালায় বলে অভিযোগ করেছে প্রত্যক্ষদর্শীরা। তাদের কারো কারো কাছে আগ্নেয়াস্ত্রও দেখা গেছে। খালেদা জিয়ার গাড়ি বহরের সাথে থাকা সাংবাদিকদের গাড়িতেও হামলা চালানো হয়। এ সময় প্রথম আলো, বিবিসি বাংলা, একাত্তর, বৈশাখী, চ্যানেল I সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়। দুর্বৃত্তরা প্রথম আলোর গাড়ির কাঁচ ভেঙে ফেলে। এই হামলায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। একাত্তর টিভির জ্যেষ্ঠ প্রতিবেদক শফিক আহমেদ প্রথম আলোকে বলেন, অতর্কিতে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে লাঠিসোঁটা নিয়ে গাড়ির উপর হামলা চালায়। আমাকেও আমার চিত্রগ্রাহক আলম হোসেনকে তারা মারধর করে। আমাদের চ্যানেলের ক্যামেরাও ভেঙে ফেলা হয়েছে। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা বলেন, এখনও রাস্তায় হামলাকারী দুর্বৃত্তরা অবস্থান করছে। মূলত স্টারলাইন পেট্রোল পাম্পের কাছে তারা জড়ো হয়ে আছে। এর আগে বেলা একটার দিকে কুমিল্লায় খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য আসা বিএনপি নেতা কর্মীদের উপর হামলা করে যুবলীগ ও ছাত্রলীগের স্থানীয় কর্মীরা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খালেদা জিয়ার গাড়িবহর বিকাল চারটার দিকে ওই স্থান অতিক্রম করে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকায় সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, রোহিঙ্গাদের দেখতে কক্সবাজার যাওয়ার পথে কয়েক জায়গায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করা হয়েছে। প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আজ বিকেলে এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এই অভিযোগ করেন। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যাওয়ার বিষয়টি পূর্ব নির্ধারিত। রাস্তায় যেন কোনো সমস্যা না হয় সেজন্য স্থানীয় প্রশাসনের কাছে সহযোগিতাও চাওয়া হয়েছিল। তারপরও পথিমধ্যে খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। রুহুল কবির রিজভী বলেন, দেশে ফেরার পর খালেদা জিয়ার ডান চোখে ব্যান্ডেজ করা ছিল। তিনি লন্ডনে থাকা অবস্থায় সিদ্ধান্ত নিয়েছিলেন দেশে ফিরে রোহিঙ্গাদের দেখতে যাবেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনি আজ কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিন্তু ফেনীতে সড়কে গাছ কেটে রাখা হয়েছে। চান্দিনার টুকুম্বুপুর ও মুনিতলা এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করেছে। চট্টগ্রামের মিরসরাই এলাকায় বিএনপির নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের লোকেরা হামলা চালিয়েছেন। রুহুল কবির রিজভী দাবি করেন, বিএনপির জনপ্রিয়তায় শঙ্কিত হয়ে সরকার ও ক্ষমতাসীন দল এই হামলা করেছে। বিএনপি নেত্রীকে দেখতে পথে মানুষের ঢল নামে, সেই ঢল থামাতে নিম্নরুচির পরিচয় দিয়েছে। এসব হামলা ও বাধা দিয়ে বিএনপির জনপ্রিয়তা কমানো যাবে না। আজ সকালে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে খালেদা জিয়া যখন তার বাসভবন থেকে বের হচ্ছিলেন, তখন কয়েকটি টেলিভিশন সরাসরি সম্প্রচার করছিল।
এই সম্প্রচার সরকারের নির্দেশে বন্ধ করে দেওয়া হয়েছে দাবি করে রুহুল কবির রিজভী বলেন, কয়েকটি টেলিভিশন বিএনপি নেত্রীর বাসভবনের ওখানে লাইভ দেখাচ্ছিল, সেখানে সেই সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আসলে সরকারের নির্দেশে টেলিভিশন চ্যানেল কর্তৃপক্ষ লাইভ দেখানো বন্ধ করেছে, সরকারের হুমকিতেই এটা বন্ধ করা হয়েছে।